নামো। ধরতে পারছো একটা?
আমি একটা পাইছি।
কোথায়? ধরে দেখাও দেখি। তুমি তো শুকনাতে ধরতে পারো না। এই তো, হ্যাঁ, ধরো। তো খুব মাছ ধরতে পারে। ও চল, শুকনাতে মাছ ধরতে পারে না, পানিতে মাছ ধরবে। এই রে, ধরছে রে, ধরছে রে, ও চলে গেছে। দেখি, ও চলে যায়নি। গুড। স্মার্ট মাছ খুব মিস করতেছি রে, মাছ ধরা রে। ইস, মাছগুলো দেখছেন কেমনে নড়তিছে শুধু। ও পায়ের তলে দমদম করতেছে মাছ। এই সাইডে আসো, এই যে সাইডে। পাইছি, পাইছি। গুড। ও শুকনাতে মাছ ধরতে পারে না, আর ও ধরবে পানির মাছ। এই ধরছা? বোয়াল মাছ। মাছ চিনো তুমি? পুটির মাছ, পুটির মাছ। মাছের চাইতে গায়ে ভরাইছে বেশি। কি মাছ, খালি পানিত খালি নড়তিছে এইটুকু জায়গাতেই। আল্লাহ। উফ, কত সুন্দর মাছ রে, দেখে খালি ধরতে মন চাচ্ছে। মাছ মারা হয়ে গেছে, মাছ নিয়ে আসতেছে। দেখি কতগুলা মাছ পাইছ। ওরে মা, মাশাআল্লাহ, অনেকগুলো মাছ পাইছে তো। মাছের চাইতে তো গায়ে ভরে আছে বেশি, হ্যাঁ? এই তো, হ্যাঁ, দেখি গায়ের কি অবস্থা হইছে।
দেখাও।
চলো।